এই জাল দিয়ে নাকি ইলিশ মাছ ধরা হয়। এই যে এই বড় ভাইকে সাথে নিয়ে একটু আমি এই গ্রামটা ঘুরতেছি, আসলে এই মায়ার চরে।
পর্দায় যাবো, পর্দায়।
পর্দায়, আচ্ছা আচ্ছা,
ইলিশ মাছ ধরতাম।
যদি রাস্তাঘাট থাকতো গাড়ি দিয়ে গেলাম গেলে দৌড়া, মানে গাড়ি নাই, মানে ট্রলার লইয়া যাইতে যাইতে তেল লইয়া যাইতে যাইতে রুগী অসুস্থ মরে হয়ে যায়।
দাও দাও লিপস্টিক দাও তুমি ওকে। কেন লজ্জা পাচ্ছ?
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সাগরের নীল জলরাশি মুগ্ধ করে প্রতি মুহূর্তে। বছরে ৯ মাস প্রবেশ করার অনুমতি না থাকলেও মেঘনা নদীর মায়াদ্বীপে ১২ মাস প্রবেশ করা যায়। ২০০ বছরের জাদুপুরী এই দ্বীপ ভ্রমণ পিপাসু মানুষদের মুগ্ধ করবে অনায়াসেই। তাই তো আজ আমি ভ্রমণ করছি ঢাকা শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত narayanganj জেলার সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়নে অবস্থিত মেঘনা নদীর বুকে জেগে ওঠা ত্রিভুজ আকৃতির চর মায়াদ্বীপ। ১৬ কিলোমিটার দৈর্ঘ্যের এই বালুময় দ্বীপে চাইলেই ঘুরে আসতে পারবেন একদিনে। এই দ্বীপ যেন ছবির মতো সুন্দর। আবহমান বাংলার জীবনধারা, নৌপথে নদীর সৌন্দর্য, প্রকৃতির এক অনন্য মায়া। রাজধানী ঢাকার গুলিস্তান থেকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সকাল থেকে রাত পর্যন্ত কিছুক্ষণ পরপর বিভিন্ন কোম্পানির বাস ছেড়ে যায়। এর মধ্যে রয়েছে দোয়েল, স্বদেশ ও বোরাক। মাত্র ৬০ থেকে ৮০ টাকা ভাড়ায় পৌঁছাতে পারবে নারায়ণগঞ্জের মোগরাপাড়া চৌরাস্তা। মোগরাপাড়া চৌরাস্তা থেকে ব্যাটারি চালিত অটোরিকশা কিংবা সিএনজি চেপে বৈদ্যের বাজার নৌঘাটে আসতে পারবেন মাত্র ২০ টাকা ভাড়ায়। বৈদ্যের বাজার ঘাট থেকে চাইলেই ঘণ্টা চুক্তিতে ২০০ থেকে ৩০০ টাকা অথবা সারাদিনের জন্য ১২০০ থেকে ১৫০০ টাকায় নৌকা ভাড়া করতে পারবেন। যারা নারায়ণগঞ্জের চিটাগং রোড থেকে যেতে চান, মাত্র ৩০ টাকা ভাড়ায় নাপসহ বিভিন্ন কোম্পানির লোকাল বাসে যেতে পারবেন।
ঘন্টায় 250-300 টাকা যাই, আলা আপনারা আর 250 দেন 300 দেন, যা দেন সমস্যা নেই, খুশি হয়ে দিয়েন, ঠিক আছে?
এই যে ইকবাল ভাই নৌকায় চড়ে পড়ছে। এই যে এটাই হচ্ছে মূলত আমাদের নৌকা। এখানে কিন্তু এই যে দেখেন খেতা, বালিশ, তোষক সব কিছুর ব্যবস্থা আছে। আপনারা এখানে খুব সুন্দরভাবে 10-15 জন আসলে আপনারা কিন্তু এনজয় করতে পারবেন। আর এই যে আমাদের মাঝি মামা একটা হাই বলে দেন।
হ্যাঁ,
তো আমরা ফাইনালি যাচ্ছি,
অবশ্যই রওনা দিতেছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই মায়াদ্বীপে মায়ার টানে ছুটে যাচ্ছি।
এই যে, এই তো ভালো, আপনার কেমন লাগতেছে?
ইকবাল ভাই কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ, খুব চিল মুডে আছি। চিল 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 চিল।
এটা দিয়ে ইলিশ মাছ ধরে না?
এই জাল দিয়ে কি ইলিশ মাছ ধরে?
এই যে এটা দিয়ে ইলিশ মাছ ধরে। এই যে
এই যে এই জাল দিয়ে নাকি ইলিশ মাছ ধরা হয়। আচ্ছা, এই জালের নাম কি?
কোনা বের বের বের।
কোনা কোনাবের।
কোনা ব্যাগ।
হ্যাঁ,
ও, এই জালের নাম নাকি কোনাবের। এই যে,
এই যে এখানে ভাইয়ারা
আর এই জাল দিয়েই নাকি ইলিশ মাছ ধরা হয়
ইলিশ মাছ।
পর্দায় যাবো, পর্দায় ইলিশ মাছ ধরতাম।
পর্দায়। আচ্ছা আচ্ছা, ও এই নৌকা দিয়ে আপনি ইলিশ মাছ ধরবেন?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই মেঘনা নদীতে মেইনলি ইলিশ মাছ ধরা হবে। এই যে ভাইরা, ভাই একটা হাই বলে দেন, কেমন আছেন?
ব্রিজের নিচে
এই মায়াদ্বীপে আপনাদের জীবনযাপন কেমন? মাশাল্লাহ। এই যে মায়াদ্বীপে আসলাম, ভাইজানদের সাথে দেখা হয়ে গেল, আর ওনাদের জীবন নাকি ভালোই চলতেছে। আর মাছ ধরা মেইনলি কতদিন পর শুরু হবে?
2 মাস
2 মাস পর মাছ ধরবেন? ও, তার আগে এখন মেরামত করতেছেন নৌকা?
মেরামত করতেছি। এখন আজাইরা বসে বসে খাই।
<laughs> এখন তো ইনকাম নাই, এখন কি করেন?
এখন ইনকাম নেই, আজাইরা বসে বসে খাই।
তা চলতেছেন কেমনে?
এ আল্লাহ চালায়, একভাবে চালায়, আল্লাহ যেভাবে চালায়।
নদীমাতৃক আমাদের এই বাংলাদেশে এই মেঘনা নদী, বাংলাদেশের 3টি বড় নদীর মধ্যে কিন্তু এই মেঘনা। সেই মেঘনার পাশেই জেগে ওঠা সেই মায়াদ্বীপ। সেই মায়াদ্বীপেই চলে আসছি। এখানে জনবহুল একটা পরিবেশে আছি, খুবই ভালো লাগতেছে। সাথে নদীর যে ঢেউ, যেন মনে হচ্ছে সাগর পাড়ে দাঁড়িয়ে। মানে মূলত আপনারা এই চরে হচ্ছে বাদামের গাছ লাগাইছেন,
জি, এই যে দেখেন কি সুন্দর সাদা বালু, ঠিক আছে?
এটা এটা
এটার মধ্যে মনে করেন বাদাম হইব।
কেবল হইতেছে আর কি।
বাদামের গাছ। এই যে এই বড় ভাইকে সাথে নিয়ে একটু আমি এই গ্রামটা ঘুরতেছি আসলে এই মায়ার চরে। তো মায়ার চরের যে মানুষ তারা কিন্তু আসলেই আন্তরিক। অনেক ভাই ব্রাদার এখানে পাইছি, আর এই যে এই বড় ভাইরেও পাইছি। ভাই আপনার নাম?
হ্যাঁ, মোহাম্মদ হানিফা।
হানিফা ভাই। তো এই যে ভাইকে সহকারেই কিন্তু আমি এই যে গ্রামটা ঘুরতেছি মূলত। খুবই চমৎকার বাড়িঘর এখানকার, এখানকার জনজীবন আসলেই আপনাদেরকে মুগ্ধ করবে। তা আমি মূলত একটু ক্ষেত দেখতে যাচ্ছি, এখানে বিভিন্ন রকম সব কিছুই আবাদ হয়, তো সেই জিনিসটাই আর কি তুলে ধরবো। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আবাদ হয় সরষা, মরিচ, আপনার এই বাদাম, আলু, পটল হয়, কাউর হয়, সবই হয়।
পটল হয়, কাউর হয়,
আমরা এই মায়ের ছড়ে ভাই নৌকা দিয়ে যাতায়াত করতে হয়। আমগো কোনো একটা লাইন নাই যে আমরা গাড়ির লাইন দিয়ে আসবো কোনো করবো না। আমগো ইমার্জেন্সি হইলো আমগো যাইতে হইব এই নৌকা দিয়ে হই।
মানে কেউ যদি অসুস্থ হয়ে যায়,
একা যদি হ্যাঁ মানে অসুস্থ হয়ে গেল আমগো এই নৌকা দিয়ে যাইতে হইব। আলাম 3 ঘন্টা লাগুক, মূলে 4 ঘন্টা মূলে রুগী মরে যাক মূলে না মরে যাক, তো কি করবো, কিচ্ছু করার নাই। না থাকলে তো নিতে হইব, খাতি যাম হইলো যাইতে হইব লইয়া, না যাইলে ধর সমস্যা আরো বেশি হয়ে যায়। তাহলে তো আমরা না ভাইরা যাইতে হয়, লইয়া যাইতে হয়, তো বিপদের ফোত। যদি রাস্তাঘাট থাকতো গাড়ি দিয়ে গেলাম গেলে দৌড়া, মানে গাড়ি নাই, মানে ট্রলার লইয়া যাইতে যাইতে তেল লইয়া যাইতে যাইতে রুগী অসুস্থ মরে হয়ে যায়।
মানে এই মায়ার দ্বীপে আপনি 15 বছর ধরে বসবাস করতেছেন, তো পানি যে পান করেন আসলে কোন পানি খান?
জি। মোটরে পানি।
মোটরের পানি?
জি।
ও, মোটর দিয়ে আপনারা এখান থেকে পানি তুলেন, আর যে আনুষঙ্গিক কাজ সেটা হচ্ছে আপনারা এই নদীর পানি দিয়েই করেন।
হুম। নদীতে
তো আপনার এই মায়াদ্বীপের যে জীবন, তো আপনার কাছে কেমন লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে।
জি।
তা আমরা তো জানি যে মায়াদ্বীপের মানুষের কষ্ট দুঃখ, এর মাঝেও কিভাবে ভালো লাগে?
কষ্ট দেখে অনেক মানে হাওয়া বাতাসে চলাফেরা অনেক দিক দিয়ে ভালো। মানে নদী ভাঙ্গে জায়গা দেখে একটু কষ্ট হয়।
কষ্ট হয়। তো দেখেন এই যে মায়ার চর, এই মায়ার দ্বীপেও কিন্তু শিক্ষার হার আস্তে আস্তে বাড়তেছে। আসলে তাদের সন্তানরা কিন্তু চেষ্টা করতেছে বলেই কিন্তু এই যে ওনার সন্তান কিন্তু এই যে দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে।
ভাঙতে ভাঙতে আইসে এই জায়গা, আইসে এই জায়গা থেকে আইসে এই ফারে, এই ফারে আর কিছুদিন থাকলেই যাবো গা বাইঙ্গা, আর বাইঙ্গা গেছে গো, আর যাবে গা বাইঙ্গা, আর থাকা যাবে না বাইঙ্গা। এখন এখান ছুটে গেলে গা অনেক যে কোন দেশে যাবো আর কোনো জায়গা। হ্যাঁ হ্যাঁ, এ পা বাইঙ্গা যাবো গা, যাইলে গা আর কোনো কোনো বাও নাই থা।
তো আমরা এই যে এখানে দেখতেছি একটা ওই যে বাসাও ভাঙছে না,
হ্যাঁ, বাসা ভাঙ্গা গেছে, বাসা তো একটা ভাঙছে, বাসা একটা দুইটা তিনটা চারটা ঘর ভেঙে নিয়ে গেছে।
দাও দাও লিপস্টিক দাও তুমি ওকে। কেন লজ্জা পাচ্ছ? হায় হায়, এই যে একটা বাসা, এই বাসাটা মূলত হচ্ছে কাঠ এবং টিন দিয়ে এখানে পড়াশোনা করানো হয়।
এই জায়গায় পড়াশোনা করায়। হ্যাঁ, পড়াশোনা করানো হয়।
এটা কি স্কুল না প্রাইভেট?
এই স্কুল না, প্রাইভেট পড়ায়।
ও এখানে প্রাইভেট পড়ায়। আচ্ছা আচ্ছা, তো এটা মূলত হচ্ছে প্রাইভেট সেন্টার। তো দেখে আসলে এই মায়াচরে বোঝার উপায় নাই। এই যে দেখেন কত সাদামাটা একটা বাসা। তো এই যে এদেরকে দেখতেছিলাম, এরা সাজুগুজু করতেছিল। এই তুমি না অনেক সুন্দর সাজতেছিলা, সাজলা না কেন? হ্যাঁ আমার না, আমাদেরকে একটু দেখাও, আমরা একটু দেখি তোমার সাজুগুজু। না তুমি অনেক সুন্দর তো। না তুমি দেখতে অনেক মিষ্টি আছো। তো মূলত হচ্ছে এটা হচ্ছে আপনার এই যে মেঘনা নদীর পাশেই এই যে বাসাগুলো, এটা হচ্ছে বাসার আঙ্গিনা না ভাই? মূলত এখানেই হচ্ছে প্রাইভেট পড়ানো হয় বাচ্চাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
রুটি বানাইতেছে।
রুটি দেখি দেখি এদিকে দেখি বাবু।
এইদিকে তাকা।
কি বানাও? আহারে, এই যে কাদা নিয়ে খেলাধুলা করতেছে। এই যে ঘরের এখানে দেখেন গর্ত হয়ে গেছে, ও হচ্ছে এটাকে পূরণ করে দিচ্ছে, তাই না? ও আসলে লজ্জা পাচ্ছে, আসলে আমি অপরিচিত, যার কারণে ও সাহস পাচ্ছে না কথা বলার। অবশেষে আমরা মায়াদ্বীপ থেকে বিদায় নিচ্ছি।
বিদায় নিচ্ছি, আমাদের ঘুরা শেষ, আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
অবশ্যই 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 অবশ্যই। এই যে আমাদের মামা, মামা বলবো না ভাই বলবো?
যেটা বলে খুশি হন, ভাই বললে ভালো হয়।
ভাই বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই সহ এখন আমরা এই মায়াদ্বীপ থেকে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে।
আমাদের ভাই এই যে এখন আমাদের নৌকা ছেড়ে দিচ্ছে mayadip থেকে। এখন আমরা আস্তে আস্তে গন্তব্যে পৌঁছাবো।
আবারও এই মেঘনা নদীতে আমরা ভাসতে ভাসতে চলে যাব। চান্দে হাসে কান্দে বাসি, বুকের ভেতর বেদনা, মনের কথা সবই বলি বন্ধু তুমি বোঝো না। চান্দে হাসে কান্দে বাসি, বুকের ভেতর বেদনা, মনের কথা সবই বলি বন্ধু তুমি বোঝো না।
মায়াদ্বীপ ভ্রমণে কয়েকজন মিলে গ্রুপ করে যাওয়া উত্তম এবং নিরাপত্তার কথা চিন্তা করে সন্ধ্যার আগেই ফিরে আসতে হবে। মায়াদ্বীপ ভ্রমণ সম্পর্কে সকল তথ্য জানতে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত থাকছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।